অনেকেই আমাকে অভিযোগ করেন এবং কমেন্টেও বলেন, আবার মেসেজ করে বলেন যে ভাই আপনি প্রোডাক্টের দাম বলেন না। আসলে ভাইয়া আমি প্রোডাক্টের দাম বলি, কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে একটা যে দাম বললাম সেটা আপনারা কি নিলেন, কোন প্রোডাক্টটা নিলেন, কী ধরনের ম্যাটেরিয়ালস নিলেন, কোন দেশের নিলেন, কি কি প্রোডাক্ট ছিল, মানে সেখানে লাগানো কত মাপ ছিল, এই বিস্তারিত বলার পরে কিন্তু আমি দামটা বলি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কি দামে আপনারা কি প্রোডাক্টটা পাইলেন। কারণ একই রকম দেখতে প্রোডাক্ট, একই মাপের প্রোডাক্টের কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। যাই হোক, আজকে প্রথমে এই দামটা বলে দিচ্ছি। এটার দাম 4550 টাকা এবং এটা একটি স্ট্যান্ডার্ড সাইজ রিডিং টেবিল। এখন ভিডিওটি শুরু করব। আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আবারও একটা রিডিং টেবিল। গতকালকের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে একজন কুয়েত প্রবাসী ভাইয়া, যার নাম মোহাম্মদ আজিম ভাই, উনি কিন্তু একটা প্রোডাক্ট অর্ডার করেছেন এবং প্রথমে উনি চিটাগাংয়ে চট্টগ্রামে যে অক্সিজেন মোড় সেই শাখাতে নিতে চেয়েছিলেন। তো আমি তো জানি যে চিটাগাং, হালি শহর, নাসিরাবাদ, আগ্রাবাদ, জুবলি রোড, কেরানীহাট, এরকম আরও অনেক কয়টা শাখা আছে যেগুলোতে যায়। আবার কিছু কিছু শাখাতে কন্ডিশনে যায় না, সেখানে নগদ প্রোডাক্ট দিতে হয়, আবার কিছু কিছু শাখাতে যায়। তো আমি অক্সিজেন মোড় জায়গাটা সম্পর্কে অবগত ছিলাম না। তো মজার বিষয় হচ্ছে কুরিয়ার সার্ভিসের অফিসেও এটা জানতো না, মানে তাদেরও একটু মানে ইনফরমেশানে কম ছিল আর কি। পরবর্তীতে আমি ওনার আগ্রহ দেখে নিজে থেকে কুরিয়ারের অফিসে গিয়ে খোঁজ নিয়েছি এবং ওনারা একটু ক্রস চেক দিয়ে দেখে যে হ্যাঁ, অক্সিজেন মোড়ে শাখাটা হয়েছে এবং সেখানে এখন ফার্নিচার যাচ্ছে এবং কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে, অর্থাৎ আপনারা প্রোডাক্ট নিয়ে টাকা দিতে পারবেন, অফিস থেকে রিসিভ করে টাকা দিতে পারবেন। আর দর্শক, এই প্রোডাক্টটি হচ্ছে একটি রিডিং টেবিল, শান্তিক colour, my favourite colour, এবং এটা 16 mm 16 millimetre A grade melamine board দিয়ে বানানো। ভিডিওটা একেবারেই বড় করব না, কারণ রিডিং টেবিল নিয়ে যতই কথা বলি সব কথাগুলো একই হবে, একই সেন্টেন্স, জাস্ট যিনি অর্ডার করেছেন তার নামটা আলাদা। আপনারা জানেন এটা সুপার কোম্পানির শান্তিক colour board, A grade board, এবং এটার পিছনেও মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে 16 mm A grade, এবং ড্রয়ারের তলাতেও 16 mm A grade মেলামাইন বোর্ডটি ব্যবহার করা হয়েছে। এবং এই যে এখানে আমরা ইনভয়েসটি রেখেছি, মোহাম্মদ আজিম কুয়েত প্রবাসী আমরা লিখে রেখেছি অক্সিজেন মোড় চট্টগ্রামে যাবে এবং ওনার প্রতিনিধি এটা রিসিভ করে নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস অক্সিজেন মোড় শাখা থেকে চট্টগ্রাম। এবং এটার যে টপের মাপটা, অর্থাৎ ফুল মাপটা আছে 52 ইঞ্চি, মেঝে থেকে টপ পর্যন্ত যেটাকে আমরা স্টাডি সেন্টার বলি, এটার মাপ হচ্ছে 36 ইঞ্চি, 3 ফিট, এবং এদিকে আছে 22 ইঞ্চি, 22 বললাম বাট এটা 22 নাই, 21 পাবেন, কারণ পিছনে 16 মিলিমিটার বোর্ডটা আছে, 21 প্লাস পাওয়া যায়, 21.5-এর মতো একটু কম পাওয়া যায় আর কি। বাট আমরা যদি এখন বলি 21 ইঞ্চি 4 সুত, তাহলে এটা কিন্তু কাস্টমার বুঝতে ভুল হবে, তাই আমরা প্লেন সাইজটা বলি যে 21 ইঞ্চি, পেছনে নিলে 21 ইঞ্চি একটু বড়ই পাবেন। এবং যখনই এটা আপনারা পিছনে 6 mm দিবেন তখন কিন্তু এটা 22 ইঞ্চির কাছাকাছিতে একটা মাপ পেয়ে যাবেন, 22 বলি আর কি। তো দর্শক, উপরের দিকে যে টাওয়ারটা, এটাকে আমরা টাওয়ার বলি, এই সেলফটা, এখানে দেখতে পাচ্ছেন একটা সেলফ দেওয়া আছে, উপরে একটা সেলফ দেওয়া আছে, উপরে এটা 3 ইঞ্চি স্কার্টিং লাগানো, তারপরে দুইটা সেলফ, এটার মাপ হচ্ছে 22 ইঞ্চি, 22 এবং 30 মোট 52 ইঞ্চি, এবং 22 ইঞ্চির মধ্যে 9.5 ইঞ্চি করে কিন্তু এই গ্যাপগুলো আছে, 9.5 ইঞ্চি 9.5 ইঞ্চি, এবং পাশে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চির যেখানে আমাদের ঢাকা ফার্নিচার বাজার স্টিকারটা লাগানো আছে, একটা পকেট পাল্লা আছে এবং এখানে একটি কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে পাতি কবজা দিয়ে, যেটা করা হয় ছোট পাল্লাতে কবজা ব্যবহার করা যায় না, যদি বড় হয়তো করা যায় তো। এবং এই প্রোডাক্টটিতে ইডিজি ব্যান্ড যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে 0.5 mm ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আহমেদের ব্ল্যাক কালার। এবং এখানে যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স হাই কোয়ালিটির লকটা ব্যবহার করা হয়েছে। এবং এইটার যে নিচে একটি পাল্লা এবং একটি ড্রয়ার দেওয়া আছে। পাল্লার যে মাপটি, পাল্লার মাপটি হচ্ছে 15 ইঞ্চি বাই 28 ইঞ্চি। এখানেও একটি কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং পাল্লাতে কবজা ব্যবহার করেছে আমরা দেখতে পাচ্ছেন। তো ভিতরের দিকে একটা কিন্তু সেলফ আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে একটা সেলফ দেওয়া আছে। তার পাশে একটা ড্রয়ার, ড্রয়ারের মাপ হচ্ছে 18 ইঞ্চি বাই 14 ইঞ্চি, অর্থাৎ এটার যে ভিতরের ডিপটা এটা আছে 14 ইঞ্চি, 18 বাই 14, একটা ল্যাপটপ রাখার জন্য কিন্তু যথেষ্ট। তার নিচে একটা সেলফ দেওয়া আছে, সেলফটা আছে 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং তার নিচে ফুট স্ট্যান্ড, পা রাখার জন্য পা দানি। তো এই যে ছিল বিস্তারিত। এবং এখানে 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে এটা 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে এবং এখানে 0.4 mm আহমেদের ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ডটা লাগানো হয়েছে। তো এই ছিল বিস্তারিত, এটা নিয়ে বেশি কিছু বলার নাই। প্রোডাক্টটি অর্ডার করেছেন our honourable customer mister Azim from Kuwait, উনি একজন কুয়েত প্রবাসী এবং এটা উনি চট্টগ্রাম বিভাগীয় মানে চট্টগ্রাম জেলাতে নেবেন অক্সিজেন মোড় শাখা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আরেকটি কথা বলি, উনি কিন্তু ফুল পেমেন্ট আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। এগুলো আমি কেন বলি জানেন, এটা আসলে অফিসিয়ালি এটা বলা ঠিক না, নিয়ম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে, বাট বলতে হয় কিছু কিছু মানুষের বিশ্বাস আমার প্রতি দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। যাই হোক, হয়তোবা সব কিছু আপনাদের আমার কর্মফল এবং আপনাদের দোয়া, তো দোয়া করবেন। আর আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট আমার কাছ থেকে Dhaka Furniture Bazar Joypurhat সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারি এবং অনেক উপজেলাতেও পাঠাতে পারি। আরও অনেক জায়গা আছে যে শাখাগুলোতে আমরা পাঠাতে পারি। নিতে চাইলে নিচে বাম দিকে দেখুন কল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে মেসেজের রিপ্লাই দ্রুত যদি দেখাচ্ছেন, সাথে সাথে না পাচ্ছেন না, কারণ আমি একা মানুষ, ব্যস্ততার মধ্যে থাকি বা ব্যবসা নিয়ে আপনাদের জন্যই কাজ করি সব সময়। এর ফাঁকে ফাঁকে যখনই সময় পাই মেসেজ চেক করি এবং রিপ্লাই দিই। যদি আর্জেন্ট হয় একটু এই যে প্রথম যে কল নাম্বারটা দেওয়া আছে 01745883069, এই নাম্বারে একটু কল করে আমাকে বলবেন যে অভি ভাই আপনার আমরা কল করেছি, আপনি একটু মেসেজ করেছি, আপনি একটু আমাদেরকে এখনই রিপ্লাইটা দিয়ে দেন। আমি যত ব্যস্তই থাকি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেবো। আমার জন্য দোয়া করবেন। আর একটা জিনিস আসলে বলতে চাচ্ছিলাম না, আমার বলি, ফেব্রুয়ারি মাস হচ্ছে আমার জন্য বলতে পারেন শোকের মাস। আমি আমার বাবাকে হারিয়েছি এই মাসে। আমার বাবার জন্য আপনারা একটু দোয়া করবেন। 19 ফেব্রুয়ারি ওনার মৃত্যুবার্ষিকী। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তো আপনারা করতেই পারেন, একটা ডিজার্ভ করি একটা লাইক। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে একটা ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ।